Happy new year guys. আপনাদেরকে ইংরেজি নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে, বড়দের প্রণাম জানিয়ে সরাসরি চলে যাচ্ছি আজকের রেসিপিতে। আজকে আমি বানাবো dal puri. Dal puri বানানোর জন্য এই যে বাটিটা দেখছেন, এই বাটি দু বাটি ডাল কাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। যদি আপনারা রাত্রে নাও ভেজান, সকালে ভেজালেও কোনো প্রবলেম নেই। এরপরে ডালটাকে একটা ছাঁকনির উপরে দিয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি। আমরা পুরি বা লুচি খেতে সকলে পছন্দ করি। লুচির অনেক ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে বানাবো dal puri. ছোলার ডাল দিয়ে dal puri বানানো যদি হয় আমাদের শীতের সকালে, সেটা গরম গরম আলু সবজির সাথে বানানো হয়, সেটা খেতে দুর্দান্ত লাগে। তো চলুন এটা জল ঝরতে দিয়ে দিচ্ছি। এটা আধ ঘন্টার মতো জল ঝরানোর জন্য রেখে দিচ্ছি। আধ ঘন্টার মধ্যে এটা থেকে যে এক্সট্রা জলটা আছে ঝরে যাবে, কিন্তু ডালগুলো যে জলটা সোক করেছে সেই জলটা থেকে যাবে। সেই জন্য ডালটা পেস্ট করার ক্ষেত্রে খুব সুবিধা হবে। এটা পাশে সরিয়ে রেখে বাকি কাজগুলো সারবো। প্রথমে ময়দাটা মেখে নেবো। ময়দা এখানে নিচ্ছি 500 গ্রাম রুল ময়দা। এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি এক চামচের মতো চিনি। চিনিটা অপশনাল, আপনি যদি পছন্দ না করেন নাও দিতে পারেন, কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। আর দিয়ে দিচ্ছি এই বাটিটার হাফ বাটি, অর্থাৎ 5 চামচের মতো সাদা তেল। ময়ামটা একটু বেশি তেল দিয়ে দিলে খুব ভালো হয়। কচুরিটা খুব খাস্তা হয় আর ফোলা ফোলা ভাব একটা হয়। ময়দাটাতে খুব ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। ময়াম দেওয়ার ফলে আটার যে স্ট্রাকচারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এরপরে এখানে নিচ্ছি ঈষৎ উষ্ণ গরম জল, অল্প অল্প জল দিয়ে এটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। যেহেতু এখানে চিনি ব্যবহার করেছি, চিনিটা গলে গিয়ে মিশ্রণটা নরম হয়ে যাবে, সেই জন্য আমি যখন আটার ডোটা বানাবো তখন একটু শক্ত শক্ত করে বানাতে হবে। দেখুন বন্ধুরা, dal puri বানানোর জন্য যে ময়দাটা মেখেছি এটা খুব ভালোভাবে 20 মিনিট ধরে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। শক্ত শক্ত করে মেখেছি। আগে বলেছি যেহেতু চিনি দেওয়া আছে, চিনি গলে পরে মিশ্রণটা নরম হবে, এই জন্য একটু শক্ত করে মাখলাম। এবার উপর থেকে এক চামচের মতো তেল মাখিয়ে দিয়ে এটা ঢেকে রেখে দিচ্ছি। এবার ডালপুরির যে মেন মশলা, সেই মশলাটা বানানোর জন্য গ্যাসের ওভেনে বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইটা আগে থেকে যেহেতু বসিয়েছিলাম গরম হয়ে গেছে। গরম কড়াই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটু দারুচিনি, 4টে গোটা এলাচ আর 4টে লবঙ্গ। এগুলো কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। তারপর এখানে দিচ্ছি এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে। এগুলো 2-3 মিনিট ধরে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। খুব বেশি ভাজা চলবে না। মোটামুটি যখন ভাজার পর একটা হালকা ফ্লেভার আসবে তখন এই কড়াই থেকে একটা অন্য পাত্রে ট্রান্সফার করে নেবো। তারপর ঠান্ডা হয়ে গেলে মিক্সিং জারে পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, ভাজা মশলাগুলো মিক্সিং জারে দিয়ে পাউডার বানিয়ে নিয়েছি। এগুলো একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এটা যতটা প্রয়োজন ততটা ব্যবহার করবেন, এক্সট্রা যেটা থাকবে সেটা অবশ্যই এয়ার টাইট জারে রেখে দেবেন, অন্য কোনো রান্নাতে ব্যবহার করা যাবে। বাটিতে ঢালার পরও কিন্তু খোলা রাখার প্রয়োজন নেই, এটা একটু ঢেকে রাখতে হবে। ঢেকে দিচ্ছি। এবার যে দেখুন ছোলার ডালটা জল ঝরতে দিচ্ছি না, যত এক্সট্রা জলটা ঝরে গেছে। এবার ছোলার ডালটা মিক্সিং জারে পেস্ট বানাবো, খুব মিহি পেস্ট নয়, একটু দরদরে পেস্ট বানাবো। এখানে উপর থেকে দিয়ে দিচ্ছি এক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি কম পরিমাণে দিচ্ছি, দিয়ে একটু ওই যে ভাজা মশলাতে দুটো শুকনো লঙ্কা দিয়েছি, এমনিতেই ঝাল হবে, এই জন্য কোনো লঙ্কাটা কম দিচ্ছি। এরপর এটা একটু দরদরে পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি। এরপর পুরটা বানিয়ে নেবো, সেজন্য এখানে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিচ্ছি। গরম কড়াই দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ হিং। হিং থেকে একটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর বেটে রাখা ডালটা এখানে দিয়ে দিচ্ছি। ডালটা দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে করতে হবে, কারণ গরম হওয়া মাত্র ডালটা যেহেতু শক্ত হয়ে যায়, প্রথমে যদি উপর থেকে শক্ত হয়ে যায় পুরটা কাঁচা থেকে যাবে। 5-6 মিনিট ধরে আস্তে আস্তে নেড়ে চেড়ে পুরটাকে ঠিক বানিয়ে নিতে হবে। এরপর পুরের মধ্যে দিচ্ছি লবণ। 3-4 মিনিট ধরে নাড়াচাড়া করার পর পুরটা অনেকটাই তৈরি হয়ে গেছে। আরও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করতে হবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি যে স্পেশাল ভাজা মশলাটা ভেজেছিলাম সেটা, সবটা অ্যাড করছি না, কিছুটা রেখে দিচ্ছি। এবার আরও 2-3 মিনিট ধরে এভাবে নাড়াচাড়া করে ডালটাকে একটু শুখা শুখা করে নিচ্ছি। ডাল পুরি বানানোর সময় সবসময় ধাতুর হাতা খুন্তি ব্যবহার করা ভালো। কাঠের হাতা খুন্তি ব্যবহার করলে সেটা অতটা সুবিধা হয় না, এটাতে কড়াইটাতে যদি পুরটা লেগেও যায় সেটা তোলা খুব সুবিধা হয়। বন্ধুরা, কচুরির পুরটা আমার বানানো হয়ে গেছে। কি সুন্দর ঝুরঝুরে হয়েছে পুরটা। ছোটোখাটো যে লাউন্স বা দানা আছে ওগুলো হাত দিলে এভাবে ভেঙে যাবে। এটা আমি তৈরি করার পর ঠান্ডা করে নিচ্ছি, এটা বাটিতে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডাল কচুরি বানানোর জন্য লেচিগুলো আমি আগে থেকে কেটে নিয়েছি। এগুলো নর্মাল লুচির চেয়ে লেচিগুলো একটু বড় সাইজের হয়েছে। পরে এগুলো থেকে হাত এইভাবে চেপে চেপে দুটো হাতের আঙুলের সাহায্যে একটা বাটির আকারে তৈরি করে নিচ্ছি। তারপর যে পুরটা আছে পুরটা এখানে চেপে চেপে দিয়ে দিচ্ছি। পুরটা দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে লক করতে হবে। ঠিকমতো লক করা না হয় তাহলে এটা বেলার সময় বা ভাজার সময় যে কোনো সময় ফেটে পুরটা বেরিয়ে যেতে পারে। দেখুন এভাবে লক করার পর চেপে চেপে আরেকবার ঘুরিয়ে দিলাম, তারপর সিল করে দিচ্ছি। দেখুন আরেকটা কচুরি বানিয়ে দেখাচ্ছি। কচুরিতে আমার পুর ভরা হয়েছে। এবার বেলে দেখাচ্ছি। বেলার সময় খুব সাবধানে বেলতে হবে, এখানে গায়ে জোর দিয়ে বেলা যাবে না, আলতো হাতে বেলতে হবে। প্রথমে আঙুল দিয়ে আমি এইভাবে চেপে চেপে একটু বড় করে নিচ্ছি। এটা লুচি অনেকটাই মোটা হবে। এখন একটা কচুরি আমার বেলা হয়ে গেছে, বাকিগুলো এভাবে বেলে নিয়ে ফিরে আসছি।
বন্ধুরা, dal puri বা ডাল কচুরি ভাজার জন্য কড়াইতে বসিয়ে দিচ্ছি তেল। এখানে সানফ্লাওয়ারের তেল আমি ব্যবহার করছি। তেলটা গরম হয়ে গেছে, গরম তেলে কচুরিটা ছেড়ে দিচ্ছি। নর্মালি লুচি ভাজার সময় আমরা এক পিঠ উপর উল্টে উল্টে একবার করে ভেজে নিই, কিন্তু ডাল কচুরি ভাজার সময় 4-5 মিনিট ধরে 3-4 বার করে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কি সুন্দর ফুলে উঠেছে, একটা পাশ ভাজা হয়েছে, উল্টে দিচ্ছি, দিয়ে আরেকটা পাশও উল্টে ভেজে নিচ্ছি। তো একবার উল্টালে হবে না, 4-5 বার ধরে উল্টে পাল্টে কচুরিটা ভেজে নিচ্ছি। এইভাবে সমস্ত কচুরিগুলো ভেজে নিয়ে আমি ফিরে আসছি। বন্ধুরা, আমার dal puri বা ছোলার ডালের কচুরি বানানো হয়ে গেছে। দেখুন কি সুন্দর ফোলা ফোলা হয়েছে আর হয়েছে খুব মুচমুচে। একটা কচুরি ভেঙে দেখাচ্ছি, দেখুন দেখুন কি সুন্দর হয়েছে। সকালের শীতকালে সকালে ব্রেকফাস্টে বা সন্ধ্যা জলখাবারে যদি এই ধরনের কচুরি পাওয়া যায় তাহলে সকালে সন্ধ্যাটা জমে যায়। বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো কীরকম লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যদি কোনো জায়গায় খারাপ লেগে থাকে সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের মূল্যবান মতামতে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। বন্ধুরা, আজকে আমি এটি দোকানের মতো পারফেক্ট যে আলু সবজি হয় সেই সবজির সাথে সার্ভ করব। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত। পরের দিন ফিরে আসছি নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।